একবার দুই বাটপার মিলে একজন ইমাম সাহেবের কাছে দুই টোপলা স্বর্ণমুদ্রা আমানত রেখে বলল, হুজুর, আমরা দুইজন সফরে বের হচ্ছি। দীর্ঘ এক মাস সফর করার পর আমরা দুইজন ফিরে এসে আপনার কাছ থেকে স্বর্ণমুদ্রাগুলো নিয়ে যাব। এর কিছুদিন পর এই দুইজন লোকের মধ্য থেকে একজন ইমাম সাহেবের কাছে এসে বলল, হুজুর, আমার ওই বন্ধুটা মারা গেছে, এখন আপনি আমাকে ওই দুই টোপলা স্বর্ণমুদ্রাই দিয়ে দেন। অনেক জোরাজুরি করার কারণে ইমাম সাহেব নিরুপায় হয়ে ওই দুই টোপলাই স্বর্ণমুদ্রা লোকটিকে দিয়ে দিল। পরের দিন অন্য লোকটি এসে বলল, হুজুর, আমার স্বর্ণমুদ্রা আমাকে ফিরিয়ে দেন। তখন ইমাম সাহেব বলল, ভাই, গতকালকে তোমার বন্ধু এসে তোমার মৃত্যুর সংবাদ জানিয়ে আমার কাছ থেকে দুই টোপলাই স্বর্ণমুদ্রা নিয়ে গেছে। তখন সেই লোকটি বলল, হুজুর, আমি এত কথা জানি না, আমার স্বর্ণমুদ্রা আমাকে ফিরিয়ে দেন। তখন হুজুর বুদ্ধি করে বলল, ভাই, কথা ছিল আপনারা দুই বন্ধু একসাথে আসবেন, আপনি একা আসছেন কেন? তাহলেই আপনার স্বর্ণমুদ্রা ফিরিয়ে দেব। এই কথা শুনে লোকটি বলল, হ্যাঁ, হুজুর তো ঠিকই বলেছে।